তোমরা দেখতেই পারছো যে রাস্তায় জল জমে আছে। আজ দুপুর থেকে খুব বৃষ্টি হয়েছিল, আর তোমরা বুঝতেই পারছো যে এই শীতের সিজনে বৃষ্টি হলে কতটা ঠান্ডা পড়তে পারে। আর এই ঠান্ডার মধ্যে খুব fried rice আর মাংস খেতে ইচ্ছে করছিল, আর অনেক দিন থেকেই fried rice মাংসটা খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম এই ঠান্ডার মধ্যে একটু পিকনিকও মনে হবে। তো এবছর এখনও পিকনিক খাওয়াও হয়নি। তো আমরা প্রথমে চলে গেলাম মাংস কিনতে। তো আমাদের এখানে মাছ বাজার মাংস বাজার একই সাথে। তো প্রথমে আমরা মাংসটা কিনে নেব। মাংস বেশি লাগবে না, কারণ আমরা খাবোই তিনজন। আর ঘরে ফ্রাইড রাইসের জন্য সব কিছুই ছিল, শুধু ক্যাপসিকামটা ছিল না, তাই আমরা ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি।
একটা নিলেই হবে তো না?
হ্যাঁ হ্যাঁ।
এটা হয় ছোট হয়ে গেছে।
বাজার করে আসার পথে আমরা সন্ধ্যে টিফিনটা করে নিলাম। এই দোকানটাতে চাট খুব ভালো পাওয়া যায়। চাট মানে তোমার যেটা মটর দিয়ে ঘুগনি হয় সেই ঘুগনিটা। আর এই ঘুগনি রেসিপি যদি তোমরা পেতে চাও আমাকে কমেন্ট করে জানাবে, আমি এই ঘুগনি রেসিপিটা করে দেখাবো। বন্ধুরা, আজকে দুপুর থেকে ঝড় বৃষ্টি হচ্ছে আর এখন কমেছে, খুব ঠান্ডা পড়েছে। আর আমি তো বলেছি আজকে fried rice আর মাংস হবে, তো আমি fried rice আর ভাতটা আগে করে নেব।
বুয়া, টাকাটাই হলো না।
বলবো তো। ভাতের জলে আমি দিয়ে দিচ্ছি দারচিনি আর এলাচ, আর দিয়ে দেব লবণ। ভাতের জলটা গরম হয়ে গেছে, এবার আমি চালটা ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম দিয়ে দেব।
মা, মা, আর এই ছিলকাটা কি করবো?
ছিলকাটা ফেলে দাও।
ফেলে দিলাম। মা, ও মেয়েদের চামচ বের করে দাও।
ছুলো তুমি রসুনগুলো ছুলে ফেলো, পারো না তুমি?
পারছি না। পারি, এগুলোকে তো কেউ ছুলে ফেলছি। মা, তুমি ছুলে দাও, আমি গাজর ছুলছি।
আপনাদেরকে একটা জিনিস দেখাই, দেখুন নিজে নিজে কি করেছে, কেচি দিয়ে নিজে নিজে চুল কেটে ফেলেছে, এই জায়গাটা টাকলা করে ফেলেছে। কি বাজে লাগতেছে দেখ। আর কাটবি তো এই কেচি দিয়ে?
না।
হ্যাঁ না, ছি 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 ছি।
না মা, এটা করতেছে, এটা করবা।
আর একটু হবে। মাংসটা বৌদি ম্যারিনেট করে দেবে।
লবণ,
হ্যাঁ।
জিরে বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো আর সর্ষের তেল।
হলুদটা দিয়ে দিচ্ছি।
মোবাইল দেখবো।
ভাতটা হয়ে গেছে। আমি গরম ভাতের মধ্যে দিয়ে দেব চিনি, তাহলে চিনিটা গলে যাবে। সামান্য একটু লবণ দিয়ে দেব। আমি লবণটা ভাতের জলেও দিয়েছিলাম। ঘি দিয়ে দেব। ঠান্ডায় জমে গেছে। আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। এটা একটু ঢাকা থাক, সমস্ত কিছু গলে যাবে। ফ্রাইড রাইসের সবজি ভাজার জন্য কড়াই দিয়ে দিচ্ছি সাদা তেল। প্রথমে দিয়ে দিচ্ছি ফুলকপি। এবারে দেব ক্যাপসিকাম, গাজর আর কাঁচা লঙ্কা চেরা। কাঁচা লঙ্কাটা তোমরা চাইলে নাও দিতে পারো। কাজু আর কিশমিশটাও দিয়ে দিচ্ছি। অল্প লবণ দিয়ে দেব। সবজিটা কিন্তু একদম ভালো মতন ভেজে নিয়েছি। এবারে আমি এটা ভাতের মধ্যে দিয়ে দেব।
এবার আমি ভাতটা গ্যাসে বসিয়ে দিয়েছি, সব কিছু ভালো মতন মিলিয়ে নেব। fried rice টা আমার হয়ে গেছে, এবার আমি মাংসটা রান্না করব। বৌদি এখন টিফিন খেতে চেয়েছে, তো এখন ডিমের পোচ বানাচ্ছি। উপর দিয়ে একটু লবণ দিয়ে দেব, সামান্য একটু পেঁয়াজ কুচি।
আমার গ্লাসে হয় না, তোমার গ্লাসে পাবো, তোমার গ্লাসে খাই দাও।
এবার আমি আলুটা ভেজে নেব।
আর একটু করে না,
দারুণ হয়েছে ডিমের পোচ।
দারুণ লেগেছে, টেস্টি।
গরম গরম না, পড়ে যাবে পড়ে যাবে।
আয়া মামা,
আস্তে, গরম তো, পড়ে যাবে তো।
ওটা ঝোল পড়ে যাচ্ছে।
হ্যাঁ, ঝোল পড়ে যাচ্ছে।
ঝোল পড়বে।
না,
ডিম যেগুলা ডিম না
আলুটা ভেজে নিয়েছি, তুলে নিচ্ছি।
বাবা। হ্যাঁ,
দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি।
চকলেটটা নিয়ে আসো।
লেগ পিসটা এতটাই মোটা যে এটা কাটা হয়নি আগে থেকে, এখন এটাকে কি বলবো ফুটো ফুটো করা হচ্ছে।
যাতে মশলা ভালো করে ঢুকে। হুম।
কাঁচা লঙ্কা চেরা আর টমেটো কুচি দিয়ে দিচ্ছি।
ভালো।
এখানে আছে আদা, রসুন আর পেঁয়াজ বাটা।
ম্যারিনেট করে রাখা চিকেনটা দিয়ে দিচ্ছি,
আর ছুটে দিয়ে দাও, আমাকে খাই নিচ্ছি।
ভেজে রাখা আলুটাও দিয়ে দেব। যদি একটু জল দাও তো গামলাটাতে। মশলা ধোয়া জলটাও দিয়ে দেব।
আমাকে একটা chicken মুখে দিবা।
হয়নি বাবা, মাত্র দিলাম তো, কষানো হোক তারপরে খায়।
ঠিক আছে, আমি খেয়েছি।
ও দি, এবারে একটাও তো পিকনিক খাইনি,
এই যে আজকেও তো পিকনিকের মতনই খাবো, মাত্র তো পড়লো 25শে ডিসেম্বর।
খাবো একদিন। ওই যে রাস্তায় যে ওখানে গেটের সামনে চৌকিটা পাতা না,
হ্যাঁ হ্যাঁ, ওখানে খাবো। 25শে ডিসেম্বর একটা খাবো, 31শে ডিসেম্বর খাবো না।
31 তারিখে তো রাত্রে, কখন কোথায়?
হ্যাঁ,
এবারে রাস্তায় খাবো না গো।
না রাস্তায় খাবো না, হয়তো বাড়িতেই খাবো, বাড়ির ভিতরে উঠানে হয়তো। তুমি খাবা পিকনিক? খাবা? হুম।
আরে মা দিবা
হ্যাঁ তাই।
না, এবারে শীত পড়ে গেছে, ছোটবেলায় তো কতদিন হয়ে যেত পিকনিক,
ছোট মা,
এখনো একদিনও পিকনিক খাইনি।
আমি লঙ্কা মুখে খেতে ইচ্ছে করে
হ্যাঁ, লঙ্কার গুঁড়ো না, ঝাল লাগবে, জিভ পুড়ে যাবে।
দিয়ে খাই।
মাংসটা কষানো হয়ে গেছে, ফুচকার খিদে পেয়েছে তো ওকে আগে দিয়ে দিই কষানো দিয়ে।
বাও বিরিয়ানি।
বিরিয়ানি না বাবা, fried rice. আলু দিব? আলু দিব?
না, আমি আলু খাই না।
আচ্ছা, এবার আমি একটু জল দিয়ে দেব।
আমি একটু জল দিয়ে দিব।
মাংসটা আমি একটু কষানোই করব, তাই বেশি জল দেব না।
আরে
মাংস
মাংস।
টেস্টি বাবা।
হ্যাঁ,
হুম।
এখন ঝাল লাগে না তোমার? না, মাংস খেতে ঝাল লাগে না। একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি।
chicken আমার তৈরি, গ্যাস বন্ধ করে দিলাম, এবারে খাওয়ার পালা।
খাও বাবু, লেগ পিসটা কামড় দাও।
খাচ্ছি।
হুম,
হুম,
কেমন হয়েছে বাবু?
হেভি হয়েছে সত্যি।
দারুণ হয়েছে।
হুম, তোমার কাছে ভালো লাগছে?
হুম, ভালো হয়েছে তো, গরম গরম।
হুম, আমার কাছেও ভালো। হুম।